আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে বাজেট ফ্রেন্ডলি একদম লার্জেস্ট ডিসপ্লে একটা ল্যাপটপ নিয়ে কথা বলবো। ল্যাপটপটা হচ্ছে একটা brand new open box laptop, HP ব্র্যান্ডের। তো যাদের আসলে বড় স্ক্রিনের ল্যাপটপ প্রয়োজন, আজকের ভিডিওটা হয়তো তাদের জন্য স্পেশাল হতে পারে। তো আসুন আমরা জেনে নেই এই ল্যাপটপটার কত ইঞ্চি ডিসপ্লে এবং ব্র্যান্ড নিউ ওপেন বক্স কি কি কনফিগারেশনে আছে, আমরা জানার চেষ্টা করি। সর্বপ্রথম ল্যাপটপের লুকসটা দেখিয়ে দিচ্ছি। যদিও এই ল্যাপটপগুলো ক্যারি করার জন্য কমফোর্টেবল হবে না, ডেস্কের উপরে রেখে চালানোর জন্য ল্যাপটপগুলো খুবই কমফোর্টেবল এবং মোটামুটি যারা লার্জ স্ক্রিনে কাজ করে অভ্যস্ত তারা চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। আমরা সর্বপ্রথম ল্যাপটপের মডেলটা দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা গুগলে সার্চ করে ডিটেলস ইনফরমেশন জেনে নিতে পারেন। এটা একটা brand new open box laptop, not a single use. Just আমরা মডেলটা দেখিয়ে দিই, আপনারা গুগলে সার্চ করতে পারেন। এটার মডেল হচ্ছে অ্যাকচুয়ালি hp laptop 17s। এই লেখাটা লিখে গুগলে সার্চ করবেন। আমরা কনফিগারেশনটা বলে দিচ্ছি। এটার কনফিগারেশন হিসেবে আছে কোর i7-এর 12 জেনারেশন প্রসেসর। প্রসেসরের মডেল হচ্ছে 1235U, যার বেসিক স্পিড 1.30 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজিটা দেখিয়ে দিচ্ছি। টার্বোবুস্ট টেকনোলজি পাবেন 4.40 গিগাহার্টজ পর্যন্ত। 10 কোর 12 থ্রেড এই প্রসেসরে 18 MB cache memory পাবেন, সবকিছু মেনশন করা আছে। র্যাম হিসাবে আছে 16 জিবি DDR4-এর র্যাম, 3200 বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, চাইলে আপনারা র্যাম কাস্টমাইজ করে মনের মতো আপগ্রেড করে নিতে পারবেন। এসএসডি হিসেবে আছে ক্রোক্সিয়া ব্র্যান্ডের M.2 NVMe Gen 4-এর 512 জিবি ক্যাপাসিটির এসএসডি। ওয়াইফাই হিসেবে আছে ইন্টেলের ওয়াইফাই 6, যেটা হচ্ছে একদম লেটেস্ট মডেলের মোটামুটি বলা যায়। আর ইন্টেলের আইরিস এক্সি 8 জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন। এটাই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। তবে এত বড় ডিসপ্লে, এটা অনেকের কাছে একটু অড লাগতে পারে, কিন্তু যারা আসলে রেগুলার তাদের প্রফেশনাল কাজকর্ম করে তাদের জন্য কিন্তু বিরক্তি লাগার কোনোই কারণ নাই। ল্যাপটপটা প্লাস্টিক বিল্ড, মেটাল ফিনিশিং দেওয়া, ব্ল্যাক, গ্রে এবং সিলভারের একটা কম্বিনেশন আছে। ফ্রন্ট সাইডে একটা প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন এবং মোটামুটি ন্যারো বেজেলের 17.3 inch full HD IPS matte display। আর ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল সাধারণত 145 ডিগ্রি পর্যন্ত হয়ে থাকবে। তো এই ল্যাপটপটা দিয়ে কি কি কাজ করা যাবে, এটা একটা বেসিক ধারণা আমরা আপনাদেরকে আজকে দিব। মাঝে মধ্যে যে বলি, প্রায় বলি আমরা আমাদের laptop brand new open box, not a single use, এই বিষয়গুলো কিন্তু বের করা যায়। আমি আজকে একটা আপনাদেরকে একটু বের করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ল্যাপটপটা মাত্র দুইবার চার্জ দেওয়া হয়েছে। এর ব্যাটারি যখন ম্যানুফ্যাকচার হয়, যেটাকে বলে ডিজাইন ক্যাপাসিটি 40,733, আর ইউজেস ক্যাপাসিটি, ডিজাইন ক্যাপাসিটি থাকার পরে আপনি যত ইউজ করবেন এই ক্যাপাসিটি তত তত কমতে থাকবে। তাই এখানে কিন্তু 40,733ই এর ডিজাইন ক্যাপাসিটি আছে, ডিজাইন ক্যাপাসিটি এবং ফুল চার্জ ক্যাপাসিটি। তো এটা দ্বারা বোঝা যায় যে ল্যাপটপটা কতদিন ইউজ করা হয়েছে বা কত ঘন্টা ইউজ করা হয়েছে। তারপরও বেসিক এখানে কিছু সামারি থাকে যে আপনারা চার্জার দিয়ে কতদিন ইউজ করছেন, ব্যাটারি দিয়ে কতদিন ইউজ করছেন। এখানে কিন্তু ব্যাটারি দিয়ে 00 দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। তো এ ধারা মোটামুটি বেসিক একটা আইডিয়া নেওয়া যায় যে ল্যাপটপটা আসলে ল্যাপটপের ব্যাটারি এবং ইলেকট্রিসিটি দিয়ে ল্যাপটপটা কতদিন ইউজ করা হয়েছে অথবা কত ঘন্টা ইউজ করা হয়েছে, প্রত্যেকটা রিপোর্ট এখানে থাকে। তো এই হচ্ছে ল্যাপটপের একদম ডিটেলস বা বেসিক ইনফরমেশন। আমরা ল্যাপটপটাকে চেক করেছি যেটার ওয়ারেন্টি ফ্যাসিলিটি, যেহেতু এটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স, যে ওয়ারেন্টি ফ্যাসিলিটি আছে কিনা, এটা আসলে অফিসিয়ালি কোনো ওয়ারেন্টি থাকে না। তবে আমরা এটা জানতে পারি ল্যাপটপটা কোন দিন অন করা হয়েছে ফার্স্ট টাইম। এটা হচ্ছে 2024 সালের অগস্ট মাসের হচ্ছে ল্যাপটপ, দেখতে পাচ্ছেন এখানে মেনশন করা হচ্ছে স্টার্ট ডেট 2024 অগস্ট 16, এটা হচ্ছে এটার লঞ্চ ডেট। এবং 2024, যেহেতু এটা অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে না, স্টার্ট ডেট এবং ইন ডেট একই দেখাবে এবং ওয়ারেন্টিটা থাকে এক্সপায়ার। যদি এখানে ওয়ারেন্টি থাকতো তাহলে এটা এখানটা একটা মেনশন করা থাকতো যে কত থেকে কত টাইম পর্যন্ত ওয়ারেন্টিটা পাওয়া যায়। তো আমরা ল্যাপটপটাকে চেক করেছি যে কি কি কাজ করা যায়। মোটামুটি আমরা একটা অ্যাডোব ইলাস্ট্রেটর এখানে সেট আপ দিয়েছি যে মোটামুটি কাজ করার মতো খুবই স্মুথলি কাজ করা যাচ্ছে। আপনারাও মোটামুটি রেঞ্জে যে প্রফেশনাল যে অ্যাডোব ইলাস্ট্রেটর আছে মিড রেঞ্জে, সেটা আপনারা ইউজ করতে পারবেন। আমরা ফটোশপ ইউজ করেছি, সেটাও মোটামুটি কাজ করার মতো একদম স্মুথলি আপনারা ধরা যায় যে লার্জ স্ক্রিন ডিসপ্লে সহকারে ফটোশপ এবং ইলাস্ট্রেটর একদম প্রফেশনালি আপনারা কাজ করে নিতে পারবেন। ল্যাপটপটা আসলে কি পারপাস ইউজ, এটাও অনেকে প্রশ্ন করতে পারেন। যেমন এটা কিন্তু web browsing, Microsoft Office, Zoom এবং ভিডিও কনফারেন্স, পাশাপাশি মিডিয়া কনজারভেশন, 17.3 ইঞ্চি ডিসপ্লে, যেটা হচ্ছে লার্জ স্ক্রিন দিয়ে আপনারা 17.3 ইঞ্চি ডিসপ্লে পাবেন, যেটা দিয়ে আপনারা প্রফেশনালি মুভি দেখতে পারবেন। এর পাশাপাশি ছোটখাটো গেমিং করতে পারবেন, ইউটিউবিং করতে পারবেন, অ্যাফোর্ডেবল অনলাইন ক্লাসিং, হোমওয়ার্ক, এই জাতীয় কাজ আপনারা স্মুথলি করতে পারবেন। বেসিক বিজনেস ওয়ার্ক যেমন স্মল বিজনেস ওয়ার্ক, সবগুলো কাজ আপনারা স্মুথলি করে নিতে পারবেন। আমরা যদি একটু পোর্ট ফ্যাসিলিটিগুলো আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে ল্যাপটপটা ফুললি প্লাস্টিক বিল্ড, যেটা হচ্ছে মেটাল ফিনিশিং আগেই বলেছি। 17% কাভারেজ, ফুল সাইজ একটা গ্রে কালারের কিবোর্ড, যেটা নাম্বার প্যাড সহকারে আছে, ক্লিকলেস ট্র্যাক প্যাড। ল্যাপটপটা খুবই বড়সড়, হাত রেখে কিবোর্ড ইউজ করার জন্য যথেষ্ট স্পেস আছে, যেটা ইউজার কমফোর্টেবল হয়ে থাকে। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড, আগেই বলেছি। এবং ল্যাপটপটা দিয়ে কি কি কাজ করতে পারবেন, ইউএসবি পোর্ট, চার্জিং দেওয়ার জন্য একটা 65 ওয়াটের অরিজিনাল চার্জার, যেটাকে বলি আমরা ব্লু পিনের চার্জার। এর পাশাপাশি USB port, HDMI port, type C port এবং হেডফোন জ্যাক। তো এই হচ্ছে ল্যাপটপের টোটাল কনফিগারেশন। তো এছাড়াও কিন্তু বেসিক অনেক কনফিগারেশন আছে, যেটা আপনারা মডেলটা বলে দিলাম, গুগলে সার্চ করে জেনে নিতে পারেন। তারপর আমি মডেলটা এক্স্যাক্ট যে মডেলটা থাকে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার এক্স্যাক্ট মডেল হচ্ছে HP laptop 17 CN2055ND, এটা হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। তো চাইলে আপনারা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপটা পারচেস করতে পারবেন। গিফট আইটেম হিসেবে পাচ্ছেন একটা ওয়্যারলেস মাউস এবং একটা মাউস প্যাড, ল্যাপটপটা ক্যারি করার জন্য ব্যাগ, আর চার্জার তো ডেফিনেটলি সাথেই থাকবে। তো সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। কারো যদি 17.3 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপের প্রয়োজন পড়ে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।